হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে প্রায় 8:30। তো আজকের ব্লগটা একটু দেরি করে শুরু করলাম, কারণ সকালে ভিডিও এডিটের কাজ ছিল, তো ভিডিও পোস্ট করে আর কি বাসি কাজগুলো করে নিয়েছি। এবার এই যে সকালের খাবার বানাতে চলে এসেছি, আর আজকে কিন্তু নীল পুজো। তো যাই হোক, এই সকালে পরোটা বানাবো ভাবছি, আর নিরামিষ তো তার জন্যে আর কি কোনো তরকারি করিনি, শুধু পরোটা করেছি। তো এই দেখো লাল লাল করে পরোটাটা ভেজে নিচ্ছি। আর ফ্রিজে তরকারি রয়েছে আর কি কালকের তরকারি। তো কালকে সোয়াবিনের তরকারি করেছিলাম, তো তোমাদের তো দেখিয়েছি, তো সেই তরকারিটাই রয়েছে আর কি। তো ভাবছি সেই তরকারিটাই সকালে গরম করে আর কি পরোটার সাথে খেতে দেবো সবাইকে। আর আমি তো কালকে সংযম করেছিলাম, সেটা তোমাদের দেখিয়েছি। তো আজকে উপোস, তো আজকে তো পুজো করব, তো ওই জন্য আজকে কিছু খাবো না। তো বাড়ির সবার জন্য আর কি পরোটা তৈরি করছি। তো সকালে এই পরোটাই ব্রেকফাস্ট হবে, আর তরকারি গরম করব ফ্রিজ থেকে বার করে, তো সেটাই খাওয়া দাওয়া করা হবে। আর এই দিকে দেখো আমার স্নান করা হয়ে গেছে। আর আজকে সকালে বাসি কাজকর্ম কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে একটু তাড়াহুড়োই ছিল, আরও সকালের বাসি কাজকর্মগুলো আমি সকালবেলাতেই করে নিয়েছিলাম, তো ওই জন্য আর কি তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো দেখো এখানে আমি দুটো মালা কিন্তু গেঁথে নিয়েছি। তো স্নান করে তো পুজো দেবো, তো স্নান তো আমার করা হয়ে গেছে। আর এদিকে এই আকন্দ ফুলের দুটো মালা করে নিয়েছি। তো একটা আর কি আমাদের ঘরে ছোট্ট শিব ঠাকুরটাকে পরাবো, তো তার জন্য দেখো একটা ছোট্ট মালা করে নিয়েছি। আর এই দেখো এগুলো যেন গাছ থেকে কিন্তু তুলে এনেছি, মানে এইগুলো তো বাজার থেকে কিনে আনিনি, আমাদের এখানে এই গাছ আছে, তো ওই গাছ থেকেই মা কালকে তুলে এনেছিল। তো তার জন্যে আর কি এগুলো মালা গেঁথে নিয়ে সবটা গুছিয়ে নিয়েছি। আর এই দেখো এখন ঘরে কিন্তু পুজো দিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর করে আমাদের ঘরে এই ছোট্ট শিব ঠাকুরটাকে পুজো দিয়ে নিয়েছি। আর এই দেখো খুব সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়ে নিয়েছি। তো দেখো তো আমাদের সিংহাসনটা কত সুন্দর লাগছে, তাই না? বেশ ভালো লাগছে কিন্তু। তো কেমন লাগছে কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর এখন এই পুজো করে রান্না করতে চলে এসেছি। তো সকাল সকালই রান্নাটা করে নিচ্ছি। তো এখন বাজে প্রায় 10টা। তো আমাদের প্রায় রান্না বসাতে বসাতে তো রোজ 11টা 11:30 এরকমই বেজে যায়। তো আজকে কিন্তু একদম 10টার মধ্যেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু করব না, তো আজকে করব ডাল, আলু ভাজা আর ভাত করেছি। তো তার জন্যে আর কি সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, আর ডালটাও কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর ডালে জল দিয়ে ডালটা ফুটতে দেওয়া হয়েছে।
আর ওইদিকে কিন্তু আমি আলু কেটে নেব, কারণ আলু ভাজা করব তার জন্য। আর আজকের ডালটা করব কিন্তু উচ্ছে দিয়ে, তো ওই জন্য ডালে তেল দিয়ে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন উচ্ছেটাও ভেজে নেব, কারণ উচ্ছে দিয়ে ডাল করব, ওই জন্য উচ্ছেটা এরকম গোল গোল করে কেটে আর কি একটু কড়া করে ভেজে নেব। তো উচ্ছে ডাল খেতে বাবা কিন্তু ভীষণ পছন্দ করে, তো ওই জন্য আর কি উচ্ছেটা ডাল করেছি। তো উচ্ছেটা কড়া করে ভেজে ডালটা ঢেলে দেবো, তো তাহলেই হয়ে যাবে। তো চলো আমি রান্নাবান্নাগুলো করে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো উচ্ছেটা লাল লাল করে ভেজে নিয়ে এবার আমি ডালটা তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো ডাল দেওয়ার সময় কেমন করে ধোয়া উঠছে। তো আমি ওই ডাল অল্প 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 করে ঢেলে দিই, তো না হলে কি বলতো হাতে আর কি গরম তাপটা এসে পড়ে আর হাত ভীষণ জ্বালা করে। এরকম আমার সাথে হয়েছিল দু তিনবার, তো ওই জন্য আর কি এরকমভাবেই দিই। তো এদিকে ডালটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি আলুটাও ভেজে নেবো, আর ভাতটা তো আগেই করে নিয়েছি। তো এই তো রান্না বান্না। তো দেখো আলুটাও আমি ভেজে নিচ্ছি এবারে। তো আমাদের নিরামিষ হলো গবলু সোনার জন্য, তো আমাকে এই ভাতটা করতে হবে। ও তো একটু মাছ মাংস ছাড়া খেতে চায় না, তো ওর জন্য এই ভাতটা করে নিচ্ছি এবারে। আর চলো রান্না বান্নাগুলো দেখিয়ে দিই। এই যে হাঁড়িতে ভাত আছে, আর এই যে উচ্ছে দিয়ে ডাল করেছিলাম সেই ডালটাও রয়েছে, আর তো আলু ভাজা করেছি, তো সেটা তোমাদের দেখিয়েছি। এই তো রান্নাবান্না হয়ে গেছে সবটা। তো এবার আর কি একটু ঝাড় দিয়ে একটু শুয়ে থাকবো, ভালো লাগছিল না। তো যাই হোক, তারপর বিকেলবেলা তো আবার সব কিছু গুছিয়ে নেব আর মন্দিরে যাব বিকেলবেলা। তো রান্নাবান্না করে দেখো সবটা গুছিয়ে নিয়েছি রান্নার বাসনপত্রগুলো। তো এখন কিন্তু বাজে প্রায় 4টে। তো এখন আর কি আমি মন্দিরে যাওয়ার জন্য সবটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো এখানে বাবা মহাদেবের মাথায় ঢালবার জন্য দুধ নিয়ে নিয়েছি। তো দুধ, গঙ্গার জল, ঘি, মধু আর কি ফুল সব কিছু দিয়ে দেখো কত সুন্দর করে দুধটা নিয়েছি ঘটিতে। আর ফলগুলো সাজিয়ে নিচ্ছি। কালকে বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে এই ফলগুলো নিয়ে এসেছিলাম, 5 রকম ফল। তো কালকে বাজারে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো তারপর আর কি এইগুলো সেই মালা গেঁথেছিলাম সকালবেলা ফুলের, তো সেই মালাটাও নিয়ে নিচ্ছি আর ঝুড়িটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
তো আমার মন্দিরে যাওয়ার জন্য সাজিত গোছানো হয়ে গেছে। আর দেখো এখন আমি রেডিও হয়ে গিয়েছি। তো এবার আর কি মন্দিরে বেরিয়ে পড়ব। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখো সব পুজো দেওয়া গেছে, বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। এবার বাড়ির পথে রওনা দেব। আর এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা আর কি এই যে নীলবাতি জ্বালছি। তো আজকে তো নীলবাতি জ্বালতে হয়, তো 6টা নীলবাতি জ্বালছি। কত সুন্দর লাগছে না দেখো, খুব সুন্দর করে জ্বেলে দিয়েছি সন্ধে দেওয়ার সময়। তো সন্ধে দেওয়ার পর আর কি মা রুটি করেছিল, এই যে রাত্রেবেলা আর কি সবাই রুটি খেয়ে নেবে। আর দুপুরবেলা যে আলু ভাজাটা করা হয়েছিল সেটাই রয়েছে, আর দুধ আনা হয়েছিল, তো দুধ দিয়ে আর কি রাত্রিবেলা রুটি খাওয়া হবে। তো তার জন্য এই যে দুধও জাল দিয়ে নেওয়া হয়েছে। তো এই তো রাতে রান্না বান্না।
তো বাড়ি চলে এসেছি আর বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। তো এখানে সব রেখে দিয়েছে। এবার আর কি শাড়িটা পাল্টে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।